দেখুন আমরা কয়েকদিন ধরে দেখছি এই রাজ্যের বিরোধী দল যারা রয়েছে তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি সরকারের উপর বিভিন্নভাবে তারা আরোপ লাগাচ্ছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আমরা আজকে মাঠে নেমেছি তার মূল কারণ হচ্ছে তাদের যে তারা তাদের যে ডেপুটেশন বা তাদের যে নেতারা বক্তব্য রাখছেন যে রাজ্যে খাদ্যের সংকট খাদ্যের অভাব বিভিন্ন জায়গায় মানুষের অনেক কিছুতে অসুবিধা হচ্ছে পেট্রোল ডিজেলের কথা বলছেন আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই এই রাজ্যের বুকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার সবচেয়ে বড় যেটা প্রাধান্য সেটা হলো গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে শ্রমজীবী মানুষ রাজ্যের সরকারি কর্মচারী প্রত্যেকের জন্য কিছু না কিছু পরিকল্পনার মাধ্যমে আমাদের এই রাজ্য সরকার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রিত মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার এই সরকার মানুষের জন্য পরিষেবা দিয়ে আছে আজকে পেট্রোল ডিজেলের একটা সংকট এই রাজ্যে কখনো দেখা যায়নি আপনারা জানেন যে প্রাকৃতিক দুর্যোগের ফলে আসামের কিছু জায়গায় যখন বর্ষার কারণে রাস্তা বন্ধ হয়েছিল কিন্তু আমাদের এই রাজ্যে আমাদের জ্বালানি তেল থেকে শুরু করে কোনো কিছুর অভাব ছিল না আমরা রেশনিং আমাদের সরকার রেশনিং ব্যবস্থা এবং তার যাতে দ্রুততা দ্রুত সুরাহা হয় তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সহায়তা সেটা সম্ভব করা হয়েছে আর আমরা দেখছি এই মিথ্যাচার করে এই রাজ্যের বিরোধীরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তার জবাব দেওয়ার জন্যই আজকে আমরা তার বিরুদ্ধে দিককার জানাচ্ছি আমরা বিরোধীদের এই অপপ্রচার থেকে মানুষকে বিরত থাকার জন্য আমি রাজ্যবাসীর কাছে আপনাদের মাধ্যমে আবেদন করছি দেখুন এখন পর্যন্ত চতুর্থবারের চতুর্থ পর্যায়ের নির্বাচন সংগঠিত হয়েছে লোকসভা নির্বাচন তার যে পরিসংখ্যান এই পরিসংখ্যান আমাদের কাছে এসছে এবং আমরা দৃঢ় চিত্তে বলতে পারি ময় ছাড়া আর ভারতবর্ষে অন্য কোনো চিন্তা ভাবনাই করা যায় না আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী তৃতীয়বারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হচ্ছেন এবং এই যে চারশোবারের যে

আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে দুর্নীতি বিরোধী এবং দুর্নীতিমুক্ত প্রশাসন আজকে আমাদের সরকার এই ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার এবং আপনারা জানেন যে লোকসভার আগে আমাদের কাছে আরেকটা প্লাস হয়েছে জনজাতি ভিত্তিক আরেকটা আঞ্চলিক দল ত্রিপুরা মথাও আমাদের সঙ্গে সামিল হয়েছেন কাজেই জনজাতিরাও বিশ্বাস করেন যে এই ভারতবর্ষে এবং এই ত্রিপুরা রাজ্যে মোদিজি ছাড়া কোনো বিকল্প নেই ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো বিকল্প নেই কাজেই এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে জনজাতিই হোক পাহাড়ি হোক বাঙালি হোক সমস্ত জায়গায় সমস্ত পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ আমাদের সরকার করছে আপনারা জেনে খুশি হবেন যে আমরা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ধলাই জেলা যেখানে আমাদের জনজাতি অংশের মানুষ সেই সবচেয়ে বেশি বসবাস করে তারা এই এই জেলাকে ইন্সপিরেশন ডিস্ট্রিক্ট ঘোষণা করে সেখানে আর্থিক প্যাকেজের ঘোষণা করেছেন তৎসঙ্গে আমাদের বারোটি জনজাতি অধ্যুষিত ব্লককে আমাদের রাজ্য সরকার ইন্সপিরেশন ব্লক ডিক্লেয়ার করে সেখানে আর্থিক অনুদানের মাধ্যমে এই এলাকার জনজাতিদের বিকাশের জন্য আমাদের সরকার কাজ করছে আজকে জনপদ এলাকায় আমাদের পানীয় জলের কথাই বলুন বিদ্যুতের কথাই বলুন স্বাস্থ্যের কথাই বলুন সমস্ত কিছু যাতে জনজাতি এলাকায় প্রাধান্য প্রায়োরিটি বেশি যে কাজ করা হয় তার জন্য সরকার উদ্যোগ নিয়েছে জনজাতি ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য একলব্য বিদ্যালয় প্রায় আঠাশটি একলব্য বিদ্যালয় আমাদের এই ত্রিপুরা রাজ্যে স্থাপন হচ্ছে একচেয়ে বড় অ্যাচিভমেন্ট আর কোথায় কোথায় হতে পারে পঁচিশ বছরে দেখেছি এই রাজ্যের বুকে জনজাতি দরদি জনজাতি দরদি আর জনজাতিদেরকে সবচেয়ে পিছনে ফেলে রেখে এই রাজ্যের কমিউনিস্ট হোক আর কংগ্রেসই হোক তারা তাদেরকে ব্যবহার ভোট ব্যাঙ্ক হিসাবে ব্যবহার করে তাদেরকে তাদের যে সহজ সরল মানুষগুলিকে জনজাতি অংশের মানুষগুলিকে তারা তাদের উন্নয়ন থেকে বঞ্চিত করেছে আমরা প্রকৃত উন্নয়ন কাকে বলে সেটা আমরা স্লোগানে বিশ্বাস করি না আমাদের সরকার আমরা সরকার আমাদের সরকার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটাই কথা বলেন যে এই রাজ্যের জনজাতিদের বিকাশের মাধ্যমেই রাজ্যের উন্নয়ন সম্ভব আর সেই সংকল্প নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী কাজ করছেন